Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকাল থেকে কোমরটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, মানে ওঠা নামা হচ্ছে তো প্রচণ্ড কষ্ট হচ্ছে আজকে, অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি। তো সকালে উঠে তোমাদের দাদাভাই নটা নাগাদ চলে গেল। আর রান্না আজকে খেয়ে যায়নি, চা বিস্কুট খেয়ে গেল, বাইরে টিফিন করবে খাবে। আর তারপর আমি সব বাসি কাজকর্মগুলো সেরে, যেহেতু বৃহস্পতিবার পুজো দিলে পুজো দিতে দেরি হবে, তো সকালে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি সব কাজকর্ম করে। তারপর মামামকে খাইয়ে আমি নিচে খেয়ে রান্না চাপিয়েছি। তো রান্না বলতে আজকে করেছি ভাত, লাউয়ের তরকারি আর মাছের কারি। চলো একবার দেখিয়ে দিই।
তাহলে
এ দেখো ভাত, এটা তো সেই বিয়ের চাটনিটা, বিয়ে বাড়ি মামার বিয়ে সেই চাটনিটা এখনও চলছে। এ দেখো লাউয়ের তরকারি বড়ি দিয়ে করেছি, আর হয়েছে এই যে মাছের কারি ফুটছে, এটা হলেই হয়ে যায়। তো তারপর কাজকর্ম বলতে এই যে গাদা বাসন আছে, সে বাসনগুলো মাজবো, আর বোতলগুলো অনেকদিন পরিষ্কার করা হয় না, সেগুলো পরিষ্কার করব।
ব্যাগ দিয়ে পরিষ্কার করবে, বাইরে ব্যাগ দিয়ে
তো আজকে এখন বাজে সাড়ে এগারোটা, যেহেতু বারোটা বাজেনি, হ্যাঁ যেহেতু বারোটা
তুমি শ্যাম্পু নেমে ব্যাগ নেমে দিয়ে এগুলো উঠবে, আমিও তুলে বসবো।
পরিষ্কার করবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওখানটায় বসে বসে কর, ঠিক আছে।
আমি তুলে শ্যাম্পু দিয়ে আমি বোতল
ও বোতল পরিষ্কার করবে তাই বলছে।
আমি এখানে ব্যাগ দিয়ে আমি
আচ্ছা যাও বাইরে যাও, আমি বোতল বার করে দিচ্ছি। তো তারপর সাড়ে এগারোটা বাজে, তো এই যে রান্নাটা কমপ্লিট হবে হবে আর এই বাসনপত্রগুলো আমি মাজবো। তো চলো তাহলে আমাদের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
মারবো।
মামা আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, প্রায় পৌনে চারটে মতো। তো প্রথমে মাকে ফোন করেছিলাম যে মায়ের কাছে যাব বলে, তো মা শুনলাম থাকবে না, তো ওই জন্য আমার এক বান্ধবী যে পিঙ্কি বলি, ওদের বাড়িতে যাচ্ছি মামামকে নিয়ে। তাহলে ওই বাচ্চাটার সঙ্গে একটু মামামের একটু খেলাও হবে, মনটাও ভালো হবে। তো আমাদের অনেকদিন আবার দেখা হয় না, একটু যাই কথা বলে আসি। আর এই জানলাগুলো বন্ধ করে যাই, বিশ্বাস তো নেই কখন আবার বৃষ্টি ফিষ্টি আসবে, ওই জন্য সব বন্ধ করে যাচ্ছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে। মামামও দেখো রেডি, মামাম এই ড্রেসটা পরেছে, আর আমি ওপরে এই টি শার্টটা আর এই যে জিন্স। তো চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে। আস্তে আস্তে ছুটবে,
দাদা বলুন বলুন।
দেখো এই চলে গেল,
দাঁড়ান, এক একটা যে মেন যে কাজের জন্য যাবো সে এখন ফোন ধরছে না, মানে ফিরোজ দা পাপাই, ও ফোন ধরছে না, আমার কিছু টাকা পাবো তো ওটার জন্যই মেন।
ছুটবে, হ্যাঁ।
তাহলে আমি আপনাকে জানাচ্ছি, রাতেই জানাচ্ছি আপনাকে ফাইনালি। হ্যাঁ আর
চা বের করো,
উঠে গেল।
হ্যাঁ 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 ঠিক আছে। কাল কখন বেরোচ্ছেন আপনি?
দাও ননকে দাও,
হ্যালো
পিছনে চলে যাচ্ছে তো।
হ্যালো।
দুধ চা আর পেঁয়াজি, তারপরে যদি গ্যাস হসপিটাল সেই আমার সেটাই।
দেখাবি তাতেই গ্যাস।
একটা দিক
এসছি ধরো এখন বাজে পৌনে নটা, এসছি ওই আটটা নাগাদ এসছি। এসে মামামকে খাওয়ালাম, খাওয়ানো শেষ হলো।
মামাকে খাওয়ালাম।
ওখানে ম্যাগি ট্যাগি খেয়েছিল বলে খুব একটা বেশি ভাত খেলো না, আমিও বেশি জোরাজোরি করলাম না। আর দেখো এসে এত গরম লাগছে, সবাই চান করেছি। আমাদের দাদা ভাই ওদিক থেকে ওইখানে চলে গেছিলো ওদের ওখানে, দিয়ে একটু গল্প টল্প হলো, অনেকদিন পর ভালো লাগলো।
গল্প টল্প হলো।
আর একজনকে দেখো
আর তুমি দেখো
কপি করছে, মাথা ভিজিয়ে চান করলাম, ঘুমটা যেন ভালো হয়।
টান করলাম, ভালো হয়।
চাপ তো বিছানাপত্রটা রেডি করবো, তারপরে আমিও খাবো। শরীরটা গরমে না যে যেন বেশি মানে উইক লাগছে। আর রাতে তো ওই দিনে যা খাবার আছে রাতে হয়ে যাবে, আর কিছু করবো না।
তাহলে হচ্ছে
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
চেক করছি, যদি কিছু ভালো সাবস্ক্রাইব করবে।
যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা যারা সাবস্ক্রাইব করোনি অথচ আমার ব্লগগুলো দেখে যাচ্ছ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসার আশীর্বাদ কিন্তু আমার খুব দরকার। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, গুড নাইট বলো।
Good night, good night.